সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
বাখমুত থেকে পিছু হটছেন রুশ সেনারা। ফিলিস্তিনিদের কঠোর হাতে দমনের নির্দেশ বেনিয়ামিন নেতানিয়াহুর। ইউক্রেনকে আরো একশো বিশ কোটি ডলারের অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার রকেট হামলায় ফরাসি সাংবাদিক নিহত, ম্যাক্রো শোক। যুক্তরাষ্ট্র থেকে পঞ্চাশ কোটি ডলারের অস্ত্র কিনছে তাইওয়ান। প্রতিরোধকামী দলগুলোকে পূর্ণ সমর্থন দেব বলছে হিজবুল্লাহ। ইমরান খান চার থেকে পাঁচ দিন এনএবির হেফাজতে থাকতে পারেন। এবং আফ্রিকার সবচেয়ে পুরনো ইহুদি উপাসনালয়গুলি নিহত চার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বাখমুত থেকে পিছু হটছেন রুশ সেনারা। ইউক্রেনের বিধ্বস্ত বাখমুত শহরের কাছ থেকে পিছু হটছে রাশিয়ার মূল সেনাবাহিনীর সদস্যরা বলে দাবি করেছে রাশিয়ার ভাড়াটে সেনাবাহিনী ওয়াগনার গ্রুপের প্রধান ইয়েভগেনি প্রিগোজিন। মঙ্গলবার টেলিগ্রামে প্রকাশিত ভিডিও বার্তায় এমনটি জানিয়েছেন ওয়াগনার গ্রুপের প্রধান। প্রিগোজিন বলেন, আজ সম্মুখভাগ যেন ভেঙে যায় তার জন্য সবই করা হয়েছে। আজ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি ইউনিট নিজেদের অবস্থান পরিত্যক্ত করে আমাদের একটি ফ্ল্যাঙ্ক থেকে সবাই পালিয়ে গেছে। এর আগে অস্ত্র না পেলে নিজের সেনাদের দশই মের মধ্যে বাখমুত থেকে সরিয়ে নেওয়ার হুমকি দিয়েছিলেন প্রিগোজিন। মঙ্গলবার টেলিগ্রামে প্রকাশিত ভিডিও বার্তায় এ ওয়ারলোড আরও জানান, কমান্ডারদের বোকামির জন্য রুশ সেনারা পালিয়ে যাচ্ছেন। তিনি বলেন, কমান্ডারের বোকামির জন্য কোনো সেনার মরা উচিত নয়। কমান্ডারদের কাছ থেকে তারা যে নির্দেশ পায় এটি পুরোপুরি বেআইনি। প্রিগোজিনের এমন মন্তব্যের পর মঙ্গলবার দিনের শেষ দিকে একটি বিবৃতি দেয় রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এতে তারা জানায়, অ্যাসাল্ট গ্রুপ বাখমুতের পূর্ব দিকে লড়াই অব্যাহত রেখেছে। ওয়াগনারকে মূলত অ্যাসাল্ট গ্রুপ হিসেবে অবহিত করে থাকে মন্ত্রণালয়। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরো জানানো হয়, প্যারাট্রুপাররা ওয়াগনারকে সহায়তা করছে, কিন্তু বাখমুত থেকে নিজ সেনাদের সরিয়ে নেওয়ার ব্যাপারে কিছু বলেনি তারা। ইউক্রেনের ডনবাস প্রদেশের বাখমুতে দশ মাসেরও বেশি সময় ধরে লড়াই হচ্ছে। এই লড়াইয়ে দুই পক্ষেরই হাজার হাজার সেনা নিহত হয়েছেন। কয়েকদিন আগে প্রিগোজিন জানান, পর্যাপ্ত অস্ত্র না পেলে নিজ সেনাদের নিয়ে সরে যাবেন তিনি। ফিলিস্তিনিদের কঠোর হাতে দমনের নির্দেশ বেনিয়ামিন নেতানিয়াহুর। গাজা ইসরায়েলে ভয়াবহ সামরিক অভিযানে সব মিলিয়ে তেরো জন নিহত হয়েছেন। এরপর থেকে গাজা থেকে ইসরায়েলে পাল্টা হামলার আশঙ্কা করছে ইসরায়েলি কর্তৃপক্ষ। এ অবস্থায় ফিলিস্তিনিদের যে কোনো পদক্ষেপ কঠোর হাতে দমনের হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. Al Jazeera, Middle East Monitor সহ একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানিয়েছে, মঙ্গলবার নয় মে অবরুদ্ধ গাজা উপত্যকায় দফায় দফায় বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে ইসলামিক জিহাদ আন্দোলনের শীর্ষ নেতা জিয়াদ আনম ও তার স্ত্রী সহ বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হন।
ক্ষতিগ্রস্ত হয় বহু স্থাপনা। ভয়াবহ হামলার পর ইসরায়েলের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকে বসেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নৃশংস এই হামলার পরও হুঙ্কার ছাড়েন ফিলিস্তিনিদের বিরুদ্ধে। এই সময় ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীর যে কোনো পদক্ষেপ কঠোরভাবে দমন করার হুঁশিয়ারি দেন তিনি। মূলত গাজায় ভয়াবহ সামরিক অভিযানের পর নতুন করে পাল্টা হামলার আশঙ্কায় এমন হুঁশিয়ারি দেন নেতানিয়াহু। নেতানিয়াহু বলেন, দিন শেষে আমাদের সবাইকে প্রচন্ড ধৈর্যশীল হতে হবে। এক সপ্তাহ আগে যখন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠকে অপারেশন শুরুর সিদ্ধান্ত নিয়েছিলাম, তখন সেনাবাহিনী এবং নিরাপত্তা বাহিনীকে যে কোনো পরিস্থিতি মোকাবেলার নির্দেশ দেওয়া হয়েছিল, যাতে তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারে। শত্রুদের যে কোনো পদক্ষেপ আমরা শক্ত হাতে দমন করব। এদিকে গাজায় ইসরায়েলি বিমান হামলায় নিরপরাধ মানুষ মরলেও নিশ্চুপ গোটা বিশ্ব। ভয়াবহ এই হামলার পর ক্ষোভে ফুঁসছেন ফিলিস্তিনিরা। ইসলামিক জিহাদ আন্দোলনের শীর্ষ নেতাদের পাশাপাশি নিরীহ বাসিন্দাদের মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন তারা। পাশাপাশি ইসরায়েলি বাহিনীর কর্মকাণ্ডের তীব্র নিন্দাও জানিয়েছেন তারা। চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত ইসরায়েলি দখলদারদের হাতে শতাধিক ফিলিস্তিনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। ইউক্রেনকে আরো একশো বিশ কোটি ডলারের অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের জন্য একটি নতুন একশো বিশ কোটি ডলারের নিরাপত্তা সহযোগিতা প্যাকেজ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। এর আওতায় ইউক্রেনে আকাশ প্রতিরক্ষা জোরদারের জন্য প্রয়োজনীয় অস্ত্র ও কামানের গোলা সরবরাহ করা হবে। মঙ্গলবার ফরাসি বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এই সহযোগিতা প্যাকেজ ইউক্রেনে আকাশ প্রতিরক্ষা জোরদারের প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি বাস্তবায়নের চলমান উদ্যোগ। একই সঙ্গে দীর্ঘমেয়াদে রাশিয়ার আগ্রাসন প্রতিরোধ ও নিজেদের ভূখণ্ড রক্ষায় সহযোগিতা করবে এই প্যাকেজ। এতে অজ্ঞাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, পশ্চিমা অস্ত্রের জন্য গোলাবারুদ থাকবে। এছাড়া ইউক্রেনের বিদ্যমান অস্ত্র ব্যবহারেরও সরঞ্জাম থাকবে। ইউক্রেন সিকিউরিটি অ্যাসিস্ট্যান্স ইনিশিয়েটিভ প্রকল্পের আওতায় এই সহযোগিতা দিতে যুক্তরাষ্ট্র প্রস্তুত। এবারে প্যাকেজে ড্রোন বিধ্বংসী গোলাবারুদ রয়েছে। এতে প্রমাণিত হচ্ছে ইরান নির্মিত ড্রোনগুলো ক্রমে ইউক্রেনের জন্য হুমকি হয়ে উঠেছে। রয়েছে একশো পঞ্চান্ন এম এম কামানের গোলা। এছাড়া বাণিজ্যিক স্যাটেলাইট ছবি পরিষেবার পাশাপাশি প্রশিক্ষণ এবং রক্ষণাবেক্ষণের জন্য তহবিল থাকবে এই প্যাকেজে। সর্বশেষ এই সহযোগিতা প্যাকেজের মাধ্যমে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারির পর ইউক্রেনকে দেওয়া মার্কিন সহযোগিতার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার ছয়শো কোটি ডলার। রাশিয়ার রকেট হামলায় ফরাসি সাংবাদিক নিহত, ম্যাক্রো শোক। ইউক্রেনের পূর্ব রণাঙ্গনের খবর সংগ্রহের সময় মঙ্গলবার রাশিয়ার রকেট হামলায় ফরাসি বার্তা সংস্থা এএফপির এক সাংবাদিক নিহত হয়েছেন। এএফপি জানিয়েছে, নিহত সাংবাদিক সোলডিন বাখমুতের নিকটবর্তী চাসিভিয়া শহরের উপকণ্ঠে রকেট হামলায় মারা গেছেন। তার মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এক বিবৃতিতে এএফপি জানিয়েছে, পূর্ব ইউক্রেনে এএফপির ভিডিও সাংবাদিক আরবান সলোডিনের মৃত্যুর খবর পেয়ে আমরা ভেঙে পড়েছি। তার পরিবার এবং প্রিয়জনের জন্য সমবেদনা। সোলডিন বসনিয়ান বংশোদ্ভূত ফরাসি নাগরিক। বাখমুতের রণাঙ্গনের কাছে যুদ্ধের খবর কাভারের সময় সঙ্গে আরো চার সহকর্মী ছিলেন। রুশ রকেট হামলায় তার সহকর্মীদের কেউ আহত হননি বলে জানিয়েছে নিউ এজেন্সিটি। ফরাসি সাংবাদিক নিহতের বিষয়ে মস্কোর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ইউক্রেন যুদ্ধে ফরাসি সাংবাদিক আরবান সোলডিনের মৃত্যুতে এক টুইট বার্তায় শোক জানিয়েছেন প্রেসিডেন্ট ম্যাক্রো। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর পর থেকে ডজন খানেক সাংবাদিক নিহত হয়েছেন, যাদের অধিকাংশ রুশ হামলায় প্রাণ হারিয়েছেন বলে দাবি করেছে কিয়েভ।
যুক্তরাষ্ট্র থেকে পঞ্চাশ কোটি ডলারের অস্ত্র কিনছে তাইওয়ান। চীনের হুঁশিয়ারি উপেক্ষা করে যুক্তরাষ্ট্র থেকে পঞ্চাশ কোটি ডলারের অস্ত্র কিনতে যাচ্ছে তাইওয়ান। এছাড়া বিনামূল্যে বেশ কিছু অস্ত্র পাওয়া যাবে। তাইওয়ানের পার্লামেন্টে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী চু কিও চুং সম্প্রতি এ তথ্য জানিয়েছেন। চলতি বছরে বিপুল পরিমাণ সমরাস্ত্র পাওয়া যাবে বলে জানিয়েছেন তিনি। হংকং ভিত্তিক সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। দুই হাজার বাইশ সালে তৎকালীন মার্কিন স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরের পর থেকেই উত্তেজনা বাড়ছে বেইজিং, তাইপে, ওয়াশিংটনের মধ্যে। মহড়া পাল্টা মহড়ায় মুখোমুখি অবস্থানে পৌঁছে যায় যুক্তরাষ্ট্র বেইজিং। সম্প্রতি দ্বীপটি দেশটির আকাশ ও জলসীমায় চীনা যুদ্ধবিমান ও জাহাজ অনুপ্রবেশের ঘটনা অন্য যে কোনো সময়ের চেয়ে বেড়ে গেছে। উত্তেজনা নিয়ন্ত্রণে বেইজিং সমাধান দিয়ে বলেছে, যুক্তরাষ্ট্রকে মেনে নিতে হবে এক চীন নীতি এবং তাইওয়ানকে যে কোনো সামরিক সহায়তা বন্ধ করা দিতে হবে। তবে চীনের হুঁশিয়ারি উপেক্ষা করে যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র কিনতে যাচ্ছে তাইওয়ান। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবর, যুক্তরাষ্ট্রের সঙ্গে পঞ্চাশ কোটি ডলারের চুক্তি করেছে তাইওয়ান। দ্বীপটির প্রতিরক্ষা মন্ত্রী এক বিবৃতিতে জানিয়েছেন, চলতি বছর এসব সমরাস্ত্র পেতে যাচ্ছে তাইপে। চীনের বাড়তে থাকা হুমকি মোকাবেলা করতে বিপুল পরিমাণ অস্ত্র কেনা হলেও নিশ্চিত করেন তিনি। এর আগে যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র পেতে দেরি হয় নতুন করে চুক্তিটি করা হয়েছে। এদিকে তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্রকে সঠিক পথে আসার আহ্বান জানিয়েছে চীন। বেইজিং ওয়াশিংটন সম্পর্কে জোরদারে মার্কিন প্রশাসনকে এক চীন নীতি মানতে হবে বলে সাফ জানান চীনা পররাষ্ট্রমন্ত্রী। বেইজিং এ মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে চীনা পররাষ্ট্রমন্ত্রী শেন গ্যাং বলেন, তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন মন্তব্যের কারণে বেইজিং ওয়াশিংটন সম্পর্ক শীতল পর্যায়ে পৌঁছেছে। চীন যুক্তরাষ্ট্রের সুসম্পর্ক পুরো বিশ্বের শান্তির জন্য গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন তিনি। বেইজিং ওয়াশিংটন সম্পর্ক জোরদারে মার্কিন প্রশাসনকে এক চীন নীতি মানতে হবে বলে সাফ জানিয়ে দেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। প্রতিরোধকামী দলগুলোকে পূর্ণ সমর্থন দেব বলছে হিজবুল্লাহ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল সর্বশেষ মঙ্গলবার ভোর রাতে যে বিমান হামলা চালিয়ে তেরো ফিলিস্তিনিকে শহীদ এবং বিশ জনকে আহত করেছে তার কঠোর নিন্দা জানিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। একই সাথে দখলদার ইহুদিবাদী সেনাদের মোকাবেলায় ফিলিস্তিনিদের প্রতিরোধকামী সংগঠনগুলোর প্রতি সর্বাত্মক সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে সংগঠনটি। গতকাল এক বিবৃতির মাধ্যমে হিজবুল্লাহ এই প্রতিশ্রুতি জানায়। গতকালের বিমান হামলায় গাজা উপত্যকায় ইসলামী জিহাদ আন্দোলনের তিনজন শীর্ষ পর্যায়ের কমান্ডার শহীদ হয়েছেন। হিজবুল্লাহ তাদের বিবৃতিতে বলেছে, ইসলামী জিহাদ আন্দোলনের প্রতি আমরা আমাদের সংহতি প্রকাশ করছি এবং ফিলিস্তিনের জনগণকে রক্ষা শত্রুদের মোকাবেলায় ফিলিস্তিনি প্রতিরোধকামী সংগঠনগুলো যে পথ বেছে নেবে তার প্রতি আমাদের সমর্থন থাকবে। হিজবুল্লাহ তাদের বিবৃতিতে আরো বলেছে, প্রতিরোধকামী কমান্ডারদের হত্যা ইসরায়েলের বিরুদ্ধে আরব এবং মুসলিম উম্মার সচেতনতা এবং ঐক্য বাড়াবে। পাশাপাশি এসব হত্যাকাণ্ড ফিলিস্তিনি ভূখণ্ডকে পূর্ণাঙ্গভাবে মুক্ত করার জন্য প্রতিরোধকামী সংগঠনগুলোকে আরো বেশি প্রতিশ্রুতিশীল করে তুলবে। গতকাল বর্বর হামলায় যেসব নারী ও শিশু শহীদ হয়েছেন তার নিন্দা জানিয়ে হিজবুল্লাহ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোকে ইসরায়েলের অপরাধযোগ্য বন্ধের জন্য যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায়।
ইমরান খান চার থেকে পাঁচ দিন এনএবির হেফাজতে থাকতে পারেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান চার থেকে পাঁচ দিন দেশটির ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো বা এনএবির হেফাজতে থাকতে পারেন। মঙ্গলবার এনএবির একটি সূত্র ডনকে এ তথ্য জানিয়েছে। মঙ্গলবার দেশটির রাজধানী ইসলামাবাদের হাইকোর্ট চত্বর থেকে তেহরিকে ইনসাফ বা পিটিআই দলের প্রধান ইমরান খানকে গ্রেপ্তার করা হয়। পরে জানানো হয় দুর্নীতির অভিযোগে তাকে এনএবি গ্রেপ্তার করেছে। আইন অনুযায়ী সর্বোচ্চ সংখ্যক দিন ইমরান খানের রিমান্ড চেয়ে আদালতে আবেদন করেছে এনএবি। এনএবির একটি সূত্র বানিয়েছে, ইমরান খানকে বুধবার দুর্নীতি দমন আদালতে হাজির করা হবে। সূত্রটির ভাষ্য, আমরা ইমরান খানকে চার থেকে পাঁচ দিন হেফাজতে রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করব। পাকিস্তানের ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি অর্ডিন্যান্স উনিশশো নিরানব্বই সংশোধনী অনুযায়ী কোনো আসামির ক্ষেত্রে সর্বোচ্চ চোদ্দ দিনের রিমান্ড মঞ্জুর করতে পারবেন আদালত। আগে তা ছিল সর্বোচ্চ নব্বই দিন। এনএবি সূত্র বলেছে, আমরা আদালতে সর্বোচ্চ চোদ্দ দিনের রিমান্ড চাইব। আদালত চার থেকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করবেন বলে আশা করছে এনএবি। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ইমরান খানকে গ্রেপ্তারের পরই পাকিস্তান জুড়ে বিক্ষোভ শুরু হয়। বিভিন্ন স্থানে নিরাপত্তা বাহিনীর সঙ্গে তার দল পিটিআই কর্মী সমর্থকদের সংঘর্ষের ঘটনা ঘটে। কোয়েটায় পুলিশের সঙ্গে সংঘর্ষে এক বিক্ষোভকারী নিহত হয়েছেন। লাহোরে সেনানিবাসে হামলা চালান ইমরান খানের সমর্থকরা। পরিস্থিতি সামাল দিতে ইসলামাবাদ, পেশোয়ার সহ বিভিন্ন শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। আফ্রিকার সবচেয়ে পুরনো ইহুদি উপাসনালয়গুলি নিহত চার। আফ্রিকার সবচেয়ে পুরনো ইহুদি উপাসনালয় সিনাগগে বন্দুকধারীর গুলিতে সব মিলিয়ে চারজনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার নয় মে তিউনিশিয়ার অন্যতম পর্যটন নগরী জেরবায় অবস্থিত সিনাগগে হামলা চালায় বন্দুকধারী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। নিহতদের মধ্যে দুজন এসেছিলেন সিনাগগটিতে ঘুরতে, একজন সিনাগগের নিরাপত্তারক্ষী এবং অপর একজন বন্দুকধারী নিজে। প্রতি বছর এই সময়টিতে সিনাগগটিতে বিপুল সংখ্যক পর্যটক ঘুরতে আসেন। এর আগে দুই হাজার দুই সালে সন্ত্রাসবাদী গোষ্ঠী আল কায়দা তিউনিশিয়ার রাজধানী তিউনিশ থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে অবস্থিত উপকূলীয় শহর জেরবায় হামলা চালায়। এরপর থেকে সিনাগগটিকে ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলে তিউনিশিয়া সরকার। কিন্তু তার মাঝে হামলা হলো। দুই হাজার দুই সালে আল কায়দা সে হামলায় একুশ পশ্চিমা পর্যটকের মৃত্যু হয়েছিল। তিউনিশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, হামলায় জড়িত ব্যক্তি তিউনিশিয়ার ন্যাশনাল গার্ডের জেরবা অঞ্চলে অবস্থিত নেভাল সেন্টারের একজন সদস্য। বিবৃতিতে আরো বলা হয়েছে, ঘটনা শুরুতে ওই ব্যক্তি প্রথমে নিজের এক সহকর্মীকে আক্রমণ করে তাকে গুলি করে তার কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নেয়। এরপর সিনাগগের দিকে অগ্রসর হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে আরো জানিয়েছে, সিনাগগের কাছে পৌঁছে ব্যক্তি সেখানে নিরাপত্তা ইউনিটের উপর গুলি চালায়। গুলিতে দুই পর্যটক এবং এক নিরাপত্তারক্ষী নিহত হয়। এ সময় আরো পাঁচ নিরাপত্তারক্ষী এবং চার পর্যটক আহত হয়। পরে ঘটনাস্থলে উপস্থিত অন্যান্য নিরাপত্তারক্ষী ওই ব্যক্তিকে গুলি করে হত্যা করে। তিউনিশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নিহত দুই পর্যটকের মধ্যে একজন ফরাসি এবং অপরজন তিউনিশিয়ারই নাগরিক।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।